জানা গেছে, প্রভাসনগর চাকলাপাড়ায় বাড়ি যুবক বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায়ের। তার সঙ্গে ঘোড়ামারা মল্লিপাড়ার এক তরুণীর দীর্ঘদিনের সম্পর্ক ছিল। তরুণীর অন্য পাত্রের সঙ্গে বিয়ে ঠিক করে তার পরিবার। আগামী চৌঠা ডিসেম্বর ছিল বিয়ের দিন। পরশু বুধবার রাত একটা পনেরোর সময় তরুণী তার প্রেমিককে বাড়িতে ডাকে। প্রেমিক যায়, দুজন ঘরের মধ্যে ছিল। টের পেয়ে যায় তরুণীর দাদা, বাবা। যুবককে ধরে ব্যাপক মারধর করে। ডান চোখে গভীর ক্ষত হয়। জানতে পেরে ওয়ালশ হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে মেডিকেল কলেজে ভর্তি।
এর সঙ্গে দু মাস ধরে ভালোবাসা ছিল। এবার মেয়েটার সঙ্গে ভালোবাসা থাকার যখন কিছুদিন পরে আমার ভাই জানতে পারলো যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু তখন আমার ভাই মেয়েটার থেকে সরে আসতে চাইছে, কিন্তু মেয়েটা শুধু সরে আসতে বলছে না, আমি তোমার সঙ্গে রিলেশন রাখবো, আমি অন্য ছেলেকে বিয়ে করবো, কিন্তু তোমার সঙ্গে আমি রিলেশন রাখবো। আমার ভাই সরে আসতে চায়, তাও আমার ভাইকে সরে আসতে দিচ্ছে না। ভাইকে দীর্ঘদিন এক সপ্তাহ ধরে বলে তুমি রাত্রিবেলা দেখা করো, রাত্রিবেলা খালি দীর্ঘদিন রাত্রিরে দেখা করবে, দিনের বেলা দেখা করবে না, রাত্রিরে খালি দেখা করতে আসো। রাত্রিরে দেখা করতে এসে কদিন ধরে রাত্রিরে যাওয়া আসা করেছে মেয়েটার বাড়িতে। তারপরে আবার পরশু রাত্রিবেলা ওকে রাত্রি একটা বারোতে ফোন করে ডেকে দেবে, তুমি একবার লাস্ট বারের মতো আমার বাড়িতে একবার আসো। আমার ভাই বলছে না আমি যাবো না, তোমার বাড়িতে কেউ জেগে গেলে অসুখ প্রবলেমে পড়ে যাবো। তাও বলছে না তুমি একবার আসো, কোনো প্রবলেম হবে না। ডেকে ওকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে কিছুক্ষণ পরে ওর মা বাইরে থেকে দরজাটা লক করে ওর বাবা আর দাদা ভাইকে ডেকেছে। ডাকার পর বেধড়ক শাবল দিয়ে পুরো কুপিয়েছে, একটা চোখ পুরো একদম উপড়ে নিয়েছে, আর একদম এখানে এখানে পুরো কুপিয়েছে। তার কুপিয়ে ওকে আধা ঘন্টা বসিয়ে রেখে দিই, বসিয়ে রেখে ওরা সিভিক পুলিশদের ডেকেছে। সিভিক পুলিশ এসে এসে বলছে আপনার ছেলে ভাই এসছে, আপনার ভাইয়ের দোষ। আমি বলছি হ্যাঁ আমার ভাই এসছে, ওরা তো ডাকতে পারতো আমাদেরকে, কিছুতেই আমাদেরকে ডাকেনি, না ডেকে শাবল দিয়ে পুরো কুপিয়েছে।
দাদা তুলবেন না।
বলছে আপনারা ওকে ডাক্তারখানায় নিয়ে যান, আর আপনারা বলবেন যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর বাইক থেকে পড়ে গেছে, এটা আপনারা বলবেন। মেয়েটার সামনে গিয়ে আপনারা কোনো লোকজন কিছু কাউকে জানাবেন না, এরকম আমাদের জানানো হচ্ছে। আর পুলিশকে আমরা কালকে কমপ্লেন করেছি, পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নেই, ওরা একদম খুললাম খুললাম ঘুরে বেড়াচ্ছে রাস্তায়।
নেট
কারণ ওই যে ও চোখে মেরেছে, ওদের কোনো আফসোস নেই।
ওর একটা চোখে নেই, নষ্ট করে দিয়েছে।
আমরা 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 ওখানে মার্ডার কেস করেছি, যে হাফ মার্ডার কেস করেছি, আর ওরা করেছে আমার অ্যাটেম্প টু মার্ডার কেস করেছি, আর ওরা ওখানে করেছে রেপ কেস। বলছে তো তোমার ভাইয়ের নামে রেপ কেস হয়ে যাবে, তোমার ভাই সারা জীবন জেলে খাটবে।
ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনা পরশু রাতে হয়েছে। দীর্ঘদিন আজকে এখানে ছেলেটার দাদাকে ভাইটাকে ডেকে
আজকে এখানে কি হয়েছে?
পাবলিক খচে গেছে, তিনটে তিনটে পাড়া মিলে খচে গেছে।
পাবলিক পাবলিক পুরো সারা পাবলিক খচে গেছে,
আসবে।
পুরো খচে গিয়ে ছেলেটাকে ভাইটাকে ডেকে নিয়ে এসছে। এবার ছেলে মেয়েটার ভাইটাকে
কার ভাইকে?
আর পালিয়ে যাচ্ছিল ভাইটা, ধরা হয়েছে, যা হোক করে ধরা হয়েছে।
পালিয়ে যাচ্ছিলো, মেয়েটার ভাইটাকে ডেকে নিয়ে, মেয়েটার ভাইটাকে প্রথমে মা ধরা কিছু হয়নি, মেয়েটার ভাইটাকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতো, আর মেয়েটার বাড়ির লোককেও ডেকে নিয়ে আসা হতো,
ছবি তুলছেন? কার তুলছেন?
আচ্ছা,
মেয়েটার বাড়ির লোককেও ডেকে নিয়ে আসা হচ্ছিলো। কিন্তু মেয়েটার বাড়ির লোক মেয়েটার যখন মেয়েটার বাড়ির লোক না এসে পুলিশ চলে এসে, সিভিক পুলিশগুলো চলে এসে ছেলেটাকে যখন সেভ করতে গেছে, তখন পাড়ার লোক খচে গিয়ে ছেলেটাকে খুব মেরেছে, প্রচুর মেরেছে ছেলেটাকে।
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাই,
বিচার করুন আমার ছেলে
যে এরকম করলো তাকে কি আহ, পুলিশ ধরেছে?
আমরা বিচার চাই।
পুলিশ ধরছে না তো, ঘুরে
এক মিনিট,
এই
বেড়াচ্ছে ওরা।
ছবি।
যে এই।
ছেলেটাকে।
কি শুনেছেন?
আমরা যতটুকু শুনেছি, পরশু দিনকে রাত্রির অথবা মাঝরাত্রিরে একটি মারপিটের ঘটনা, একটি ছেলে এবং একটি মেয়েকে নিয়ে একটা ঘটনা ঘটে।
একটুখানি হাতটা সরাও। ঠিক আছে।
তো মেয়েটির বাড়ির লোক ছেলেটিকে মারধর করে, এই অবধি ঠিক ছিল। সকালবেলা শুনে আমি তাদের বাড়িতে যাই, আমি ছেলেটিকে দেখে আসি, ব্যান্ডেজ করা অবস্থায় ছিল এবং বাড়ির লোক খুব কান্নাকাটি করছিল। আমি বলেছিলাম যে ট্রিটমেন্টটা করতে হবে এবং সেই সঙ্গে একটা পুলিশে কমপ্লেন করা, কেন গায়ে হাত দেওয়াটা কারোর হাতে আইন তোলার ক্ষমতা তো দেয়নি। তো তারা যথারীতি থানাতে কমপ্লেনও করেছিল। আজকে সকাল দশটার পর থেকে হঠাৎ করে কিছু ছেলে, জানি না যে কোনো প্ররোচনা থেকে অথবা কারো উস্কানি হতে পারে, বেশ কিছুজন মিলে মেয়েটির ভাইটিকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় এবং মারধর করা হয়। পুলিশকে জানানো হয়, পুলিশ যথাসময় এসেছে এবং পুলিশ পুলিশের মতো করে যে মাসটা যেটা জমা হয়েছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়। তার কিছু মারধরের ঘটনা ঘটেছে এবং কিছু ভাঙচুরের ঘটনা ঘটেছে। আমরা যেটাই ঘটেছে আমরা মনে করি আগে কে মেরেছে পরে কে মেরেছে বিষয়টা না, কারোর গায়ে হাত তোলাটাই কারোর উচিত হয়নি এবং আইনি প্রক্রিয়ার মধ্যে যখন পড়েছে, যখন থানায় কমপ্লেন লজ হয়েছে এবং যেটা কেসের দিকে চলে গেছে, তারপরে আজকের এই ঘটনাটা কিন্তু অত্যন্ত অনভিপ্রেত ঘটনা, না ঘটলেই ভালো হতো। তো আমরাও পুলিশের সঙ্গে কথা বলেছি এবং পুলিশ এখনও পর্যন্ত রয়েছে যাতে ফার্দার আর কোনো রকমভাবে কোনো কিছুর মধ্যে যাতে কেউ না জড়ায়। পুলিশকেও বলেছি যে নিরপেক্ষভাবে বিষয়টাকে দেখুক, যেন এই বিষয়টা আর আগামী সময় যাতে আর কখনো বেড়ে যায়।
পুলিশ যখন এসেছিল পুলিশের কাজেও বাধা দেওয়া হয় এবং পুলিশের গায়েও শোনা যাচ্ছে হাত উঠেছে, কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, আমরা শুনলাম এটা যদি ঘটে থাকে তো এটা মানে একটা ভয়ঙ্কর ঘটনা যে মানুষ তার হাতে আইন তুলে নিচ্ছে, পুলিশের গায়ে যদি হাত উঠে যায় তাহলে তো আমি বলবো যে পুলিশকে পুলিশের মতো করে ব্যবস্থা নেওয়া উচিত। কেন এখনও ভারতবর্ষ আইনের মধ্যে থেকে চলে, পশ্চিমবাংলা তার বাইরে নয়। কেউ বা কারা যদি মনে করে থাকে যে আইন হাতে তুলে নিয়ে ক্ষমতা দখল দেখাবে, তাহলে আমি পুলিশের কাছে আমি সবিনয় আবেদন করব যে পুলিশ আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে এই বিষয়টাকে দেখবে, কোনো রকম বাজবিচার না করে। এবং এলাকার মানুষ যথেষ্ট সচেতন মানুষ, আমাদের এই এলাকায় এরকমভাবে ঘটনা এর আগে কখনো ঘটেছে বলে জানি না, কেন একদম শান্তপ্রিয় এলাকা, কেন এরকম ঘটনা ঘটে গেল? আমি পুলিশকে সেটাও বলেছি যে যদি এই ঘটনার পেছনে কারো উস্কানি থাকে, আমার আমি দুটো ফ্যামিলিকেই চিনি, দুটো ফ্যামিলির লোকজন আমার কাছে, আমরা তাদের সঙ্গে বসেছি, কথা বলেছি, তাদের মধ্যে দুজনকেই বলা হয়েছিল যে আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে বিষয়টাকে মীমাংসা করা হবে।